আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো একটি ফোর colour RGB light, যেটার মাধ্যমে আপনারা চারটা কালার, তিনটা কালার পাবেন আর একটা মিক্সড কালার পাবেন। অনেকজনে জিজ্ঞাসা করে ভাই কালার কয়টা, সেখানে বলা যাবে যে রেড, গ্রিন, ব্লু, ঠিক আছে। এই বাকিগুলো সব এই চার কালার আর ফ্যাসিলিটি পাবেন না, শুধু মিক্সড একটা কালার পাবেন যেটা কম্বিনেশন কালার, ঠিক আছে। এটা আপনারা অনেকজনে কানেকশন বুঝেন না, সেজন্য একটা ভিডিও করা যেন সহজে কানেক্ট করতে পারেন। সাথে আপনারা একটা রিমোট পাবেন, অ্যাডাপ্টার পাবেন, আর একটা আরজিবি মেশিন পাবেন, আর একটা ষোলো ফিট, এটার সাইজ হলো ষোলো ফিট লম্বা। এটার পিছনে আঠা আছে, আপনারা ইচ্ছা করলে যে কোনো দেয়ালে অথবা কাঠের গায়ে লাগাতে পারবেন। এ দেখেন এখানে পিছনে স্টিকার আছে, স্টিকারটা তুললে যে কোনো জায়গায় লাগানোর ইয়ে আছে, উপরে প্লাস্টিক কোটিং আছে, যেটা সহজে নষ্ট হবে না, মোটামুটি ওয়াটারপ্রুফ। এটা পাশে রাখলাম। ভিতরে আরও আছে একটা আরজিবি মেশিন, আর একটা আছে বারো ভোল্ট অ্যাডাপ্টার। অনেক সময় বারো ভোল্ট অ্যাডাপ্টার নষ্ট হয়ে যায়, তখন আপনারা বাজারে যে কোনো যে কোনো মাধ্যমে একটা অ্যাডাপ্টার কিনলেই আবার সুন্দরভাবে ইউজ করতে পারবেন। আর আরজিবিটা নষ্ট হয় না, দু এক সময় এই প্লাগটা একটু লুজ হয়ে যায়, যদি সমস্যা হয় তাহলে একটু এখানে গোড়ায় টাইট দিলেই আবার এটা সঠিক হয়ে যায়, তো এগুলো সহজে নষ্ট হয় না। একবার যদি সেটিং করে নিতে পারেন তাহলে এটা মোটামুটি অনেক দিন যাবে। আর রিমোট, রিমোটের মাধ্যমে আপনারা কালার পরিবর্তন করতে পারবেন। এটা চারটা কালার বেশি হয় না, মানে তিনটা কালার বেশি, আর চারটা কালার মিক্সড। বিভিন্নভাবে ইউজ করতে পারবেন, ফ্লাশিংভাবে, স্ট্রোবেলভাবে, ফ্যাটভাবে, স্মুথভাবে, কালার বেশি কমা করতে পারবেন, অফ করতে পারবেন, অন করতে পারবেন, ঠিক আছে। তবে এটা আমি সেটিং দেখাচ্ছি, এই দেখেন, এটার গায়ে হলো বারো ভোল্ট অ্যাডাপ্টার লাগাতে হবে। আর যারা ব্যাটারিতে ইউজ করতে চান তারা এই অ্যাডাপ্টার ইউজ করবেন না, এরকম একটা মেল পোর্ট ইউজ করবেন যেটার গায়ে দুই মাথায় ব্যাটারি সুইচ থাকবে, আর এটা জাস্ট এখানে লাগাই দিবেন, তাহলে এটা ব্যাটারিতে ইউজ করতে পারবেন। আর কারেন্ট ইউজ করলে এই অ্যাডাপ্টারটা প্রয়োজন হবে। সো আর একটা জিনিস, সেটা হলো আমরা অনেকজনে এই কানেকশনটা বুঝি না, সেটা হলো দেখেন দুইটা লাইটের গায়ে অ্যারো চিহ্ন আছে, এখানে অ্যারো চিহ্ন আছে একটা, দেখেন ছোট্ট করে দেওয়া আছে অ্যারো চিহ্ন, আর এটার গায়েও একটা অ্যারো চিহ্ন আছে, দেখছেন অ্যারো চিহ্ন আছে। তো অনেকজন যদি অ্যারো চিহ্ন অ্যারো চিহ্ন যদি এক জায়গায় না হয় তাহলে কিন্তু জ্বলবে না। এই যে এখন এক জায়গায় না, দেখবেন জ্বলবে না লাইট। তো অনেকজনে লক সাথে সাথেই ফোন দেয় যে বলে ভাই আমার লাইট তো নষ্ট পড়ছে, তাই কী করব। আমি কি ভাই আপনি আমি যেভাবে বলি সেভাবে আপনি কানেকশন করেন। অনেক সময় এটা জোরে লাগানোর কারণে একটু লুজ হয়ে যায়, সেজন্য সমস্যা হতে এটা খুব কম হয়। তো মেন সমস্যা হয় এটা, যে এই অ্যারো চিহ্ন অ্যারো চিহ্ন এক জায়গায় করে ইউজ করে না। তো আপনাদের বারবার রিকোয়েস্ট করতেছি এই জিনিসটা খেয়াল করবেন। আগে আমাদের ফোন দিয়ে বলবেন না যে ভাই জ্বালাতে পারি না বা আপনার প্রোডাক্ট নষ্ট, ঠিক আছে, এরকমভাবে বলবেন না। আগে নিজেরা ট্রাই করবেন অথবা ভিডিওটা ভালোভাবে খেয়াল করবেন। এই দেখেন অ্যারো চিহ্ন আছে, অ্যারো চিহ্ন অ্যারো চিহ্ন ইউজ করবেন। ইউজ করার পরে আপনি এটা কারেন্টে দিতে পারেন। আমি ডাইরেক্ট কারেন্টে লাগালাম, দেখেন লাইট জ্বলে উঠছে। আমরা যেন ব্যাটারিটা যেন অনেক দিন যায় এই জন্য এই এটা প্লাস্টিক কোটিং, এটা কোম্পানি থেকে দেওয়া, এটা যা সেটার মধ্যে ঢোকানো থাকে। অনেকজন এরকম করে, এটা না খুলেই টিপে বলে যে ভাই কাজ করে না, কাজ করে না, ফোন দিয়ে অনেকজন বকাবাজিও করে। পরে ভিডিও করতে বলি, তখন দেখি যে ভিডিওতে এই অবস্থা, এটা খোলেই নেই। তো এটা অবশ্যই খুলবেন, আবার যখন ইউজ করবেন না লাগায় রাখবেন, তাহলে দেখবেন যে আপনার ব্যাটারি ডিউরেশনটা অনেক দিন যাবে। আর এটার মাধ্যমে আপনি এই দেখেন অফ করতে পারবেন, ওই যে সেন্সর যেখানে সেখানে ধরবেন, সেন্সর ওই জায়গায়, সেন্সরের দিকে যাচ্ছে, অন করবেন, রেড কালার দেখছেন, red colour, green colour, blue colour. এখন এই বাকির এগুলো এগুলো হলো আপনার মিক্সড কালার, ঠিক আছে, একই সিস্টেমে জ্বলবে, জাস্ট মিক্সডই হবে, যেটাই হোক একটু কালার বেশ কম হবে, যেটা না বললেই চলে। তো আমরা একটা কালার দিলাম, একটা কালার দেওয়ার পরে আমি ফ্ল্যাশ ইউজ করলাম, দেখেন এটা যদি এখন জ্বলবে নিভবে, জ্বলবে নিভবে। আর যদি স্ট্রোবেল দেই তাহলে এটা আস্তে আস্তে জ্বলবে, আস্তে আস্তে নিভবে, এরকমভাবে এটা কাজ করবে। আর যখন ফ্যাট দেই, ফ্যাটও সেম সিস্টেম, দেখতে পাচ্ছেন। আর স্মুথ, স্মুথটা হলো শুধু জ্বলবে নিভবে সিরিয়াল বাই, ঠিক আছে, সব সিস্টেমে। যদি এটা ডাবলভাবে ইউজ করতে চান, অথবা যদি এটা কেটে ইউজ করতে চান, অথবা অন্য কোনো লাইটের সাথে যদি আরেকটা, যেমন দুইজনে দুইটা লাইট নেন, তখন যদি জয়েন করতে চান, জয়েন করতে চাইলে এটার মাথায় লাইটের ইয়ে আছে, অথবা দেখবেন যে প্রতিটা ইসের এই জয়েন আছে, দেখেন এখানে দেখা যাচ্ছে না মনে হয়, এই যে জয়েন আছে, দেখেন এই জয়েন বরাবর কেটে plus plus, green green, red red, blue blue, এগুলা সুন্দরভাবে সেটিং করবেন, জয়েন করবেন, তাহলে দেখবেন যে সুন্দরভাবে জ্বলবে। আর প্রতিটা ইসের এই মাঝখানে কাটবেন না, তাহলে দেখবেন পুরোটাই নষ্ট হবে। কাটলে এই জয়েনের জায়গায় কাটবেন। এগুলো না কাটলেই ভালো, কারণ কাটাকাটি করলে আপনারা জয়েন করে এটা সুন্দর সার্ভিস পাওয়া যায় না। আর একসাথে দুইটা ইউজ করতে যাবেন না, তাহলে আলোটা কম পাবেন, ঠিক আছে। যদি নিতে মন চায় তাহলে চব্বিশ ফিটে নেবেন, আর না মন চাইলে সিঙ্গেল সিঙ্গেল ইউজ করবেন, ঠিক আছে। সবাইকে ধন্যবাদ। আর আমাদের কাছ থেকে অর্ডার করতে চাইলে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে। আর আমরা সারা বাংলাদেশেই হোম কুরিয়ার সার্ভিস ডেলিভারি দিয়ে থাকি। শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার ম্যানকে দিলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিই, আপনি পেয়ে যাবেন। কোনো যে কোনো সমস্যা হলে অবশ্যই আমরা সাপোর্ট দেবো। আমাদের নাম্বারে যোগাযোগ নাম্বার একটাই, আর বিকাশ নগদ নাম্বার একটাই, ঠিক আছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।